শঙ্খধ্বনি, ঢাকের আওয়াজ আর অগণিত মানুষের উচ্ছ্বাসে রঙিন হয়ে উঠল মানিকতলা থেকে কাঁকুড়গাছি চত্বর। কাঁকুড়গাছি ইয়াং অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আয়োজিত এই বিশেষ শোভাযাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। মিছিলে পা মেলান সংগঠনের মূল উদ্যোক্তা তথা কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ সদস্য শ্রী স্বপন সমাদ্দার। এছাড়া উপস্থিত ছিলেন পুজো কমিটির চেয়ারপারসন তথা স্থানীয় পৌরমাতা শ্রীমতী পাপিয়া ঘোষ। ঢাকের বাদ্যি আর বর্ণিল সাজে সজ্জিত এই মিছিলটি দেখতে রাস্তার দুধারে ভিড় জমান বহু মানুষ। উৎসবের এই আবহে বিশিষ্টজনদের পাশাপাশি পা মেলান পুজো কমিটির সাধারণ সম্পাদক অসিত বরণ সরকার এবং অমিত শর্মা তথা পাপ্পু। এছাড়াও এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব ও সাধারণ মানুষ এই শোভাযাত্রায় অংশ নিয়ে পুজোর আনন্দকে সকলের মধ্যে ছড়িয়ে দেন। সব মিলিয়ে আসন্ন শারদীয়ার আগে এই বর্ণাঢ্য মিছিল এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করে। দূর দূরান্ত থেকে নবীন ও প্রবীণদের অংশগ্রহণ যেন এই আয়োজনকে আরও মর্মার্থক করে তুলেছিল।
এই আমাদের কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের পরম্পরা, চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা মাকে আহ্বানে বিশ্বাস করি, যার জন্য আনন্দ সহকারে মাকে আহ্বান করছি। সুবিশাল শোভাযাত্রার মধ্যে দিয়ে, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে মাকে আমরা মাতৃমণ্ডপে প্রবেশ করাই এবং হাজার হাজার মানুষ এই প্রসেশন বা শোভাযাত্রা দেখেন, আনন্দ উপভোগ করেন। এটাই আমাদের প্রথা।
কলকাতায় এরকম এত বড় র্যালি, এত কিছু দেখা যায় না, এক বিশাল এক অন্যরকম।
তা জানি না কে দেখা যায় কি জানি না, কিন্তু আমরা যখন থেকে পুজো করি তখন থেকে এই প্রসেশন করেই বা শোভাযাত্রার মাধ্যমে মাকে আহ্বান করে নিয়ে যাই এবং এই পর থেকে 8 দিন ব্যাপী বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই পুজোটা অতিবাহিত করি।
দাদা, এর মধ্যে আরেকটা বিশেষত্ব হয়েছে যে বাংলার লোক সংস্কৃতি
আছে, বাংলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বসে আঁকো প্রতিযোগিতা আছে, কুইজ কন্টেস্ট আছে, আমাদের মহিলাদের শঙ্খধ্বনি প্রতিযোগিতা আছে, বিচিত্র অনুষ্ঠান আছে, সব নিয়েই আমাদের এই সরস্বতী পুজো। সরস্বতী পুজো আমরা দীর্ঘদিন ধরে এই কাঁকুড়গাছি বুকে আমরা করে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের শুভ সূচনা, মাননীয় সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি আছেন, শুভ সূচনা করবেন। আর এই কদিন বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই 8টা দিন আজকে থেকে শুরু হলো, 28 তারিখ অবধি আমাদের এই কর্মসূচি চলবে।
কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজো এটা। কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সবার কাছে এটা দুর্গাপুজোর সমান, কারণ দুর্গাপুজো যেরকম 15 দিন ধরে সবাই আমরা আনন্দ করি, কাঁকুড়গাছি তো 30 নম্বর ওয়ার্ড, 30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই সরস্বতী পুজোকে ঘিরে আমরা 15 দিন ধরে আনন্দ করি। আজকে এত সুন্দর দেখছেন আপনারা শোভাযাত্রা সহকারে আমাদের মাতৃ প্রতিমার আগমন, পরশু আমাদের উদ্বোধন, তারপর একে একে বসে আঁকো প্রতিযোগিতা, যাত্রা অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, কখনো মহিলাদের শঙ্খধ্বনি, মানুষদের মধ্যে কম্বল বিতরণ, যারা পড়াশোনায় কৃতি ছাত্রছাত্রীদের উপহার থেকে শুরু করে বিভিন্ন একটার পর একটা কুইজ কন্টেস্ট, যে কুইজ কন্টেস্ট আমরা দেখছি এখন হারিয়ে যাচ্ছে, সেই কুইজ কন্টেস্টও আমাদের এখানে হয়। তাই একটা সব মিলিয়ে একটা মেলা কাঁকুড়গাছির মানুষের কাছে এই ইয়ং অ্যাসোসিয়েশনের পুজোটা একটা মেলা। আমরা এই পুজোর 5 দিন সকলে মিলে মন খুলে আনন্দ করি এবং আগামী বছরের অপেক্ষায় থাকি।
আমাদের অভিভাবক স্বপন সমাদ্দার বিগত 40 বছর ধরে পুজোটা করছেন। উনি মাতৃ আরাধনা করেন, দেবী বাগদেবীর পলাশপ্রিয়ার আরাধনা করেন। উনি এর মাধ্যমে সমাজে একটা সচেতনতা পৌঁছানোর চেষ্টা করেন, যেটা হচ্ছে মানুষের শিক্ষার দরকার, শিক্ষার প্রয়োজন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা তথা সারা ভারতবর্ষে বহিরাগত অশিক্ষিতরা এসে যা করতে পারছে, তার জন্য আমাদের শিক্ষিত সমাজের দরকার। ছোটো থেকে বড় প্রত্যেকেই যাতে এই শিক্ষিত সমাজের সঙ্গে মিশুক, আমাদের স্বপন সমাদ্দারের এই পুজোর সঙ্গে মিশুক, আমাদের কালচারটাকে দেখুক, বাংলার কালচারটাকে দেখুক এবং এই কালচারের মধ্যে ব্রতী হয়ে তারা মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকটাকে এগিয়ে নিয়ে যাক, বাংলাটাকে সঠিক পথে এগাক। আর আজকে সারা ভারতবর্ষে এটা দেখতে পাচ্ছেন, বাংলাকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে সেটাতে না হয়, সেটাই আশা রাখবো আপনারা দেখবেন।
সময় বিজেপি থেকেই বলা হয়েছিল দুর্গা করতে দেওয়া হয় না, সরস্বতী পুজোও করতে দেওয়া হয় না, কিন্তু তাদেরকে আছে, তাদের জন্য কি বার্তা দেবো যে এত বড় শোভাযাত্রা দিয়ে কলকাতা শুরু হলো?
আপনারা যার কথা বলেন বিজেপি, এরা একটা সাম্প্রদায়িক দল। স্বাধীনতা ইতিহাস পড়বেন, স্বাধীনতার দিনকেও এরা ভারতবর্ষের স্বাধীনতাটাকে মেনে নেয়নি। এদের কিছু শ্রেণীর লোক ছিল যারা ভগৎ সিং এদের মৃত্যুকে কোনোদিনওভাবে সমর্থন করেনি। তারা চিরকাল বলেছে ওরা সাম্প্রদায়িক ছিল। আপনারা দেখেছেন চিরকাল এরা সাম্প্রদায়িকতা কাজ করেছে। আজকে পশ্চিমবঙ্গে যে জিনিসটা করছে আপনারা দেখছেন, এদের নিজেদের ঠিক নেই। যারা আমাদের প্রধানমন্ত্রী নিজের বাবার নাম জানে না, কিন্তু ঘটনাটা কী হয়েছে, আমাদের সবার বাবার নাম আছে। অমিত শাহ নিজে থেকে বলে প্রধানমন্ত্রী অনেক শিক্ষিত, কিন্তু নরেন্দ্র মোদী নিজে বলে সে কিন্তু পড়াশোনা করেনি। আপনারা নিজেরা দেখেছেন। তাই আপনারা ডিফারেন্স খুঁজুন, আপনারাই দেখুন, ওদের কথা বলে লাভ নেই আমাদেরকে।
ধন্যবাদ।
এটা আমাদের 42 বছরতম, 42 বছর পুজো চলছে এবং আমরা এটাকে শুধু সরস্বতী পুজো হিসাবে দেখি না, এটা আমরা সমগ্র মানুষের সঙ্গে মানুষের একটা মেলবন্ধন, মানুষের সঙ্গে একটা জনসংযোগ। কারণ এটা আমাদের 7 দিন 8 দিন ধরে বিভিন্ন কর্মসূচি থাকে। দুস্থ মানুষদের থেকে সাহায্য করা থেকে শুরু করে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করে তাদেরকে সম্মানিত করি, সংবর্ধনা দেওয়া হয়। দুস্থ যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশুনো করতে পারছে না তাদের বই দেওয়া, নানাবিধ সামাজিক কাজকর্ম আমরা এই সরস্বতী পুজোকে উপলক্ষ করে তাদের সাহায্য করে থাকি। এবং এই কর্মসূচি আমাদের চলবে 7 দিন। বাংলার হারিয়ে যাওয়া যে যাত্রা, সেই যাত্রা বাংলার মানুষ ভুলতে বসেছে। আমরা 3 দিন যাত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মহিলাদের শঙ্খধ্বনি আছে, মোমবাতি জ্বালানো আছে, বিবিধ কর্মসূচি আছে। এই পুজোকে কেন্দ্র করে একটা বিরাট কর্মকাণ্ড চলে, আর যেটা স্বপন সমাদ্দারের হাত ধরে আজ 42-43 বছর ধরে চলছে।
আর উদ্বোধনে কে আসছেন?
উদ্বোধনে অনেকে আসবেন, অনেককেই আমরা আমন্ত্রণ করেছি, যারা আসবেন তার সর্বোপরি এলাকার মানুষ থাকবে। আমরা সমগ্র মানুষকে নিয়ে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে অনুষ্ঠানটা করে থাকি। তাদেরকে বড় কেউ এলো ছোটো কেউ এটা আমরা দেখি না, এলাকার মানুষ থাকবেন, আমরা সেটাতেই খুশি থাকি।